ধান মাড়াই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হচ্ছে। বর্তমানে যে আমাদের মানে মেশিনের চাহিদা অনুযায়ী আমরা মানে সার্ভিস দিতে বর্তমানে কুলাই উঠতে পারতেছি না। সব খরচ ফালায় দিয়ে আমার প্রতিদিনে মোটামুটি 3300 টাকার মতো প্রফিট অনায়াসে থাকে। আসসালামু আলাইকুম, আমি ঠাকুরগাঁও থেকে বলছিলাম মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা সারাদিন ধান মারতেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ধান মাড়াই চলতেছে। আজকে 3 বিঘা জমি মাড়াই করা হচ্ছে, আলহামদুলিল্লাহ এটাই আজকে শেষ করব। এর আগে সকালে আরেক জায়গায় মারা হয়েছিল 17 কাঠা, মোটামুটি সারাদিনে 4 বিঘা মতো সে ধান মারা যায়। আগের মেশিনে যেভাবে মাড়াই করতেছিল সে শুধুমাত্র ধানটা মাড়াই হয়ে যাইতো, মাড়াই হওয়ার পরে আবার নতুন করে ফ্যানে দিতে হইতো, খরচ হইতো অতিরিক্ত। এটা হচ্ছে আপনার সামনে একটা বস্তা বাঁধে দেওয়া লাগতো, অনেক জায়গার একটা ব্যাপার ছিল, এটা জায়গাও অনেক কম লাগতেছে। একেবারে মেশিন যতটুকু জায়গা নিয়ে আসে ততটুকু জায়গায় ওই জায়গার মধ্যে মাড়াইটা হয়ে যায়। থ্রেশার মেশিনটা আমরা নিয়ে আসছিলাম ডিসেম্বর 4 তারিখে, মূলত আজকে থেকে, আজকে হচ্ছে 29 তারিখ দিয়ে মোটামুটি 24 দিন চলতেছে আর কি। এই 24 দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব একটা ভালো একটা পারফরমেন্স পাইছি। আমাদের এইদিকে হচ্ছে আপনার 50 শতকে বিঘা, মোটামুটি সর্বনিম্ন 90 প্লাস মোটামুটি ধান ইনশাল্লাহ আমরা মাড়াই করছি। ধান মাড়াই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হচ্ছে এবং পরিষ্কারও ভালো। এখানে আপনারা কৃষক ভাইদের জন্য একটা একের ভিতর তিন একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে এমন যে আমরা ধান মারতেছি, ধান মারার পাশাপাশি যে খড়টা সাধারণ খড়ের মতোই থাকতেছে, সাধারণ খড়গুলো যেভাবে মাড়াই করে মানুষ অন্য জায়গায় রাখে ঠিক তেমনই আছে। অবশিষ্ট যে খড়গুলো থাকতেছে 100% এটা গবাদি পশুর জন্য 100% অনেক মানে সুষম খাদ্যের পরিণত হচ্ছে। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার যে শীষগুলো, অতিরিক্ত শীষগুলো থাকে, এই অতিরিক্ত শীষগুলো আমরা মাড়াই করার জন্য আলাদা হলার নিয়ে আসি, এখান থেকে আমরা মুক্তি পাচ্ছি। আসলে কৃষকের কাছ থেকে আমরা হচ্ছে যেভাবে চার্জ করি, মোট আমরা হচ্ছে 50 শতকে বিঘা, এই 50 শতকে বিঘায় আমরা মোটামুটি হচ্ছে 2000 টাকা চার্জ করি। এভাবে যদি আমরা ক্যালকুলেশন করে দেখি যে 2000 টাকাই ধরি, যে সারাদিনে যদি সর্বোচ্চ আমরা কাজ করি তাহলে 6 বিঘার মতো মারা যায়। 6 বিঘাতে আপনার হচ্ছে 12,000 টাকা। আর আমরা মানে ততটা প্রেশার হয়তো বা নেই না, অনেক সময় 4 বিঘা দিনে মারাই হয়। এই 4 বিঘায় ধরেন যে আমাদের 4 দুগুণা 8,000 টাকা, এখান থেকে 8,000 থেকে কেউ কেউ একটু কমও দিতে পারে। সেই জায়গায় হচ্ছে আপনার ধরেন যে 7.5 বা 7200 টাকার মধ্যে এর মধ্যেই পড়ে আর কি। এর মোটামুটি ধরেন যে সব খরচ ফালায় দিয়ে আমার প্রতিদিনে মোটামুটি 3300 টাকার মতো প্রফিট অনায়াসে থাকে। মেশিনের চাহিদা অনুযায়ী আমরা মানে সার্ভিস দিতে বর্তমানে কুলাই উঠতে পারতেছি না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যে সময়টাতে নিছি এখান থেকে যদি আরও 10 দিন কি 15 দিন আগে নিতাম তাহলে মনে হয় আরও বেশি ভালো হইতো।